দৃষ্টি প্রতিবন্ধী আশেক এলাহী দৃষ্টি না থাকায় ছোটবেলায় শিখতে পারেননি মহাগ্রন্থ আল কোরআন। সেই আক্ষেপ তাকে তিলে তিলে পোড়াচ্ছিল। তবে তিনিও দমে যাওয়ার পাত্র নন, অসাধ্যকে নিজেই সাধন করেছেন। ছোটবেলায় কোরআন মুখস্থ করার সুযোগ হয়নি তার। কোরআন শিক্ষায় আগ্রহ থাকলেও দারিদ্রতার কারণে তেমন সুযোগ পায়নি। আশেক এলাহীর ইচ্ছায় দুই বছর আগে তার বাবা আলী আশরাফ ও মা হোসনেয়ারা বেগম স্থানীয় মাদ্রাসায় ভর্তি করান তাকে। সেই ওস্তাদের মুখে পবিত্র কোরআন পড়া শুনে শুনে চেষ্টা চালিয়েছেন তিনি। শৈশব কৈশোর পেরিয়ে সতেরো বছর বয়সে এসে দীর্ঘ দুই বছর ধরে এভাবে শুনে শুনে পুরো কোরআন মুখস্থ করে ফেলেছেন আশেক এলাহী। তার এমন কার্যক্রমে স্থানীয়রা রীতিমতো প্রশংসায় ভাসাচ্ছেন চাঁদপুরের কচুয়া উপজেলার তেতইয়া গ্রামের আশেক এলাহীকে।
আমি এই মাদ্রাসায় কোরআন শরীফ মুখস্থ করেছি। আমি যাতে ভবিষ্যতে এই কোরআন শরীফটাকে ধরে রাখতে পারি সেই তৌফিক দান আমার যাতে আল্লাহ সেই তৌফিক দান করে।
জানা গেছে, bangladesh কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে হিফজ ফাইনাল পরীক্ষায় আশেক এলাহী দু হাজার চব্বিশ সালে হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতার সঙ্গে উত্তীর্ণ হন। এরপর বেশ কয়েকবার পবিত্র কোরআন পড়ে শুনিয়েছেন সবাইকে।
আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
এদিকে আশেক এলাহী অন্ধ হলেও সহপাঠীদের সাথে নিয়মিত খেলাধুলা করেন। মাঝে মধ্যেই কোরআন তেলাওয়াত করে শোনান সহপাঠীদের, এতে তারাও উৎসাহ দেন তাকে।
উনি একজন অন্ধ মানুষ, অন্ধ হলেও ওনার মানে ব্রেন আল্লাহ অনেক ভালো ব্রেন দিছে, এবং তিনি উস্তাদের একটা একটা আয়াত কোরআন শরীফের একটা আয়াত শুনে শুনে উস্তাদ থেকে শুনে শুনে মুখস্থ করছেন এবং পুরো এরকম মুখস্থ করতে করতে পুরো ত্রিশ বার মুখস্থ করেছেন।
আশিক ভাই আমাদের সহপাঠী, হ্যাঁ মানে ছাত্র হিসেবে অনেক ভালো, মাথার জান শক্তি অনেক ভালো। সে আমাদের কাছ থেকে, ওস্তাদের কাছ থেকে শুনে শুনে একটা একটা করে আয়াত মুখস্থ করছে। এবং কি বেফাক বোর্ড, যে বেফাক পরীক্ষা bangladesh, সে bangladesh এর ভিতরে গোল্ডেন এ প্লাস পাইছে।
আশেক এলাহীর মাদ্রাসা শিক্ষকরা জানান, দুই বছর আগে মাদ্রাসায় ভর্তি হন আশেক। সকলের সহযোগিতায় আশেক এলাহী শুনে শুনে কোরআন মুখস্থ করেছেন। অন্ধ হয়েও নিজেকে কখনো দমিয়ে রাখতে শেখেনি তিনি।
আশা লেকের আশেক এলাহী আমাদের এখানে প্রায় দুই বছর আগে ভর্তি হয়েছে। দুই বছরের মধ্যে সে ওস্তাদের কাছ থেকে এক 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 আয়াত করে শুনে শুনে পুরা কোরআন শরীফ হিফজ করেছে। ইনশাল্লাহ তার মেধা ভালো। সে bangladesh কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করে গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে।
ও আমার ছাত্র, আমার কাছে পড়ালেখা করছে, পড়তেছে, শোনাইলো এই বছর। তো আসলে অন্ধ মানুষ একটা অন্ধের জন্য চলাফেরা সব কিছুই কষ্টকর, সাথে সাথে তিরিশ পারা পুরাটা আয়ত্ত করা এটা আরও অনেক বড় বিষয়। তো আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া।
ইচ্ছা ও চেষ্টা থাকলে সবই সম্ভব, তার উদাহরণ আশেক এলাহী। দৃষ্টি না থাকলেও তা দমিয়ে রাখতে পারেনি তাকে। তার মতো সবাই উদ্বুদ্ধ হবেন কোরআন শিক্ষায়, এমনটাই প্রত্যাশা সকলের। মোর্শেদ আলম, সময়ের আলো।